আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্পোর্ট টকিং নিয়ে আবারও আপনাদের সামনে আমি মোহাম্মদ তামিম হোসেন হাজির হয়েছি আজকে আবারও স্পোর্ট সম্পর্কে কিছু কথা বলার জন্যে। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের নারী দল যে এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, এটা আমরা বাঙালিদের জন্য অত্যন্ত একটা গর্বের বিষয়। কারণ অনেক দিন পর, অনেক বছর পরে এই মানে এটার ফল আমরা পেয়েছি বা আমাদের আশাটা পূরণ হয়েছে যে অনেক দিন পর আমাদের নারীরা যে একটা গর্বের বিষয় এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে। সেটি মূলত অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের ছয়, নয় এবং এগারো এই তিন তারিখে। যেহেতু তিনটি গ্রুপের খেলা, তো অবশ্যই সুপার টুয়েলভ মানে কি অবশ্যই হাড্ডাহাড্ডি একটি মানে খেলা হবে। অবশ্যই আমরা আশা করবো যে বাংলাদেশের নারীরা যেহেতু এত দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে, সেখানেও গিয়ে আমরা তাদের কাছে ভালো কিছু আশা করতে পারি। বাংলাদেশ বাংলাদেশের গ্রুপে মূলত রয়েছে উজবেকিস্তান, চীন এবং সাউথ কোরিয়া। তিনটি দলে কিন্তু মানে অনেক হাড্ডাহাড্ডি একটি গ্রুপের মধ্যে বাংলাদেশের ভাগ রয়েছে। বাংলাদেশ যে তিনটি দলের সাথে খেলবে মূলত উজবেকিস্তান, সেটি আইসিসি ফিফা র্যাঙ্কিংয়ে নারীদের রয়েছে একান্নতম র্যাঙ্কিংয়ে। বাংলাদেশের জন্য মোটামুটি একটি টাফ হবে, তবে জিততে পারে, সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে, কারণ বাংলাদেশ তো আর কম না। যত বড়ই তারা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকুক সেখানে ম্যাটার করে না, মাঠের খেলাটাই কিন্তু আসল। বাকি যে দুটি দল রয়েছে সাউথ কোরিয়া এবং চীন, চীনের ভিতরে চীন যেহেতু গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেহেতু আশা করবো একটু হার্ড হবে। আশা রাখি যে বাংলাদেশ সেই ম্যাচটিও জিতবে এবং সাউথ কোরিয়ার সাথে অবশ্যই আশা রাখবো। তবে গ্রুপ পর্বের ভিতরে এই যে একটু গরমিলের ব্যাপার যে বাংলাদেশের সাথে যে সামনের যে দুটি দল রয়েছে, এটি কিন্তু খুব মানে টাফ তাদের জন্যে জেতা। যদি বাংলাদেশ মানে ভালো কিছু করতে পারে তাহলে অবশ্যই আমরা আশা করবো যে নারীদের যে পরবর্তী ওয়ার্ল্ড কাপ রয়েছে, মেবি সাতাইশ ওয়ার্ল্ড কাপ, অবশ্যই কিন্তু তারা আমরা দেখতে পারবো যে বাংলাদেশের মতো একটি দেশ সেখানে খেলবে যে যে পরবর্তী নারীদের বিশ্বকাপে। এটা কিন্তু আমাদের জন্য চরম একটি গর্বের বিষয়। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে বাংলাদেশ যদি এক থেকে ছয় র্যাঙ্কিংয়ের ভিতরে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশ নেক্সট ওয়ার্ল্ড কাপে এশিয়ার ভিতর থেকে কোয়ালিফাই করবে। এটি আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয়। বাংলাদেশের জন্য শুভকামনা। আপনারা দোয়া করুন যদি বাংলাদেশ নারী ফুটবল দল যদি ভালো কিছু উপহার দিতে পারে। আর অবশ্যই আমরা আশা রাখবো যাতে এবার বাংলাদেশ এশিয়ান গেমে, এশিয়ান কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে। ধন্যবাদ সবাইকে।